হরে কৃষ্ণ। আমরা পৌঁছে গেলাম একচক্রা গ্রামে। তিনি চোদ্দোশো চুয়াত্তর সালের মাঘ মাসে শুক্লপক্ষের ত্রয়োদশী তিথিতে বীরভূম জেলার একচক্রা গ্রামে হাড়াই পণ্ডিত ও পদ্মাবতীর গৃহে জন্মগ্রহণ করেন। তার পূর্ণ নাম ছিল কুবের। তার কয়েকজন ভাই ছিল। বৈষ্ণব ভজন গাওয়ার জন্য তার নিষ্ঠা এবং দুর্দান্ত প্রতিভা খুব ছোটবেলা থেকেই প্রকাশ পেয়েছিল। তিনি ছোটবেলায় অন্যান্য ছেলেদের সাথে ভগবান রামের লীলায় পূর্ণ নির্মাণে রামের ছোট ভাই লক্ষ্মণের ভূমিকা পালন করতেন। খুব অল্প বয়সেই গৃহত্যাগ করে তিনি সন্ন্যাসী লক্ষ্মীপতি তীর্থের সঙ্গে বিভিন্ন তীর্থস্থান ভ্রমণে বের হন। নিতাইয়ের বাবা সন্ন্যাসীকে উপহার হিসেবে কিছু দিতে চাইলে লক্ষ্মীপতি তীর্থ জবাব দিয়েছিলেন যে তীর্থস্থানে যাতায়াত করতে তাকে সহায়তা করার জন্য কারো প্রয়োজন এবং নিতাই এই কাজের জন্য নিখুঁত হবেন। যখন তিনি একথা বলেছিলেন, হাড়াই পণ্ডিত নিতাই থেকে বিচ্ছিন্ন হওয়ার চিন্তায় দুঃখ বোধ করেছিলেন। তবে তিনি রাজি হয়েছিলেন, কারণ একজন সাধু ব্যক্তির অনুরোধ সর্বদা অত্যন্ত মঙ্গলজনক। নিতাই তার ভ্রমণে তার সাথে যোগ দিয়েছিলেন। এভাবে নিতাইয়ের দীর্ঘ শারীরিক ও আধ্যাত্মিক যাত্রা শুরু হয়েছিল, যা তাকে বৈষ্ণব মতের গুরুদের সাথে পরিচিত করায়। তিনি অবধূত সম্প্রদায়ের সন্ন্যাসী হন। এছাড়া লক্ষ্মীপতি তীর্থের বিখ্যাত শিষ্য মাধবেন্দ্রপুরী, অদ্বৈত আচার্য এবং চৈতন্য মহাপ্রভুর আধ্যাত্মিক গুরু ঈশ্বরপুরীর সাথে তার পরিচয় হয়। নবদ্বীপে গৌরাঙ্গ মহাপ্রভুর সঙ্গে সাক্ষাৎ হওয়ার পর উভয়ে মিলে কৃষ্ণ নাম হরিনাম প্রচার করেন। তাকে পরমেশ্বরের সর্বশ্রেষ্ঠ করুণাময় অবতার হিসেবে বিবেচনা করা হয়। নিতাই পদ কমল কোটি চন্দ্র সুশীতল, যে ছায়ায় জগত জুড়ায়, যে ছায়ায় জগত জুড়ায়, হেন নিতাই বিনে ভাই রাধা কৃষ্ণ পাইতে নাই। হেন নিতাই বিনে ভাই রাধা কৃষ্ণ পাইতে নাই। দৃঢ় করি ধরণী তায়ের পায়, দৃঢ় করি ধরণী তায়ের পায়। আজকের প্রচলিত গৌড়ীয় বৈষ্ণব মত মূলত তারই প্রচারিত। তিনি সমাজের সব শ্রেণীর লোকের কাছে বৈষ্ণব মতকে জনপ্রিয় করে তোলেন। তিনি ও তার সহচর দ্বাদশ গোপাল কৃষ্ণ নামে সবাইকে মাতোয়ারা করে তোলেন। নিজের শিষ্য বৃন্দাবন দাসকে তিনি চৈতন্য ভাগবত রচনা করতে অনুপ্রেরণা দিয়েছিলেন। নিত্যানন্দ প্রভু খড়দহে দুর্গাপূজা শুরু করেন। তিনি কাত্যায়নী রূপে মা দুর্গার আরাধনা করেন। তার অনেক বংশধরের বাড়িতে আগে এই পূজা হতো, এখনও বড় বড় বাড়িতে, মেজ বাড়িতে এই পূজা হয়ে থাকে। এই পূজা শুরু হয় উল্টো রথের দিন থেকে। এখানে মা দুর্গার দুই পাশে জয়া বিজয়া থাকে। দেবীর বাহন সিংহের মুখ ঘোড়ার মতো। এখানে চাল কুমড়ো বলি দেওয়া হয়। নিত্যানন্দ প্রভুর চোদ্দতম বংশধর সরজেন্দ্র মোহন গোস্বামী আজও এই পূজা করে চলেছেন।
গায়ে হাত বুলিয়ে বাবা গোপাল মৃদু মন্দ স্বরে গান করে ঘুম পড়ে। কিন্তু আমাদের কণ্ঠের স্বর তো এমন মৃদু মন্দ কণ্ঠ নয় তাতে ভগবানের কষ্ট হবে, তাই উচ্চস্বরে আমরা গান গাইতেও পারবো না, সে ভালো কণ্ঠ আমাদের নেই। কিন্তু যে জায়গাটা আপনারা এসেছেন এই জায়গাটার একটা বিরাট ইতিহাস আছে। সেই ইতিহাস মহাভারতে দেখবেন বনপর্বে, বুঝতে পেরেছেন? এই জায়গাটার নাম হচ্ছে একচক্রা, এবং এখানে পঞ্চপাণ্ডব এসেছিলেন। এইখানে একজন শুদ্ধ সাত্ত্বিক ব্রাহ্মণের বাড়ি ছিল, ব্রাহ্মণ। হুম, তাই সেই ঘটনা আপনাদের অনেকেরই জানা, তবু আমি ছোট্ট করে বলে নিই। এই ব্রাহ্মণ বা এই শুধু ব্রাহ্মণ নয়, এখানে যে গ্রাম ছিল বসবাস যারা করতেন, বক রাক্ষস নামে একজন রাক্ষস ছিল। সেই রাক্ষস মানে তার ইচ্ছা মতো মানুষ। কুন্তিমা চিন্তা করে দেখলো যে আচ্ছা আজকে আমরা কয়েকদিন আছি, আজকে দেখলাম ব্রাহ্মণ বাড়িতে একটা কান্নার রোল উঠেছে, মানে কাঁদছে। তাই এবার কুন্তিমা এই ব্রাহ্মণ পত্নীকে বললেন, মা কি হয়েছে বিষয়টা? তখন বললেন কিছু হয় না মা, কিন্তু ঘরের কথা তো পরকে বলতে নেই। আমাদের একটা আজকের দিনে একদিকে বিপদ আর একদিকে আমাদের জীবনের আজকে যে একটা দুর্বিষহ দিন। তো কি হয়েছে না, আমাদের বাড়ির কোনো একজনকে এবং এত কিছু খাদ্যদ্রব্য এখানে একজন অসুর আছে বক রাক্ষস রূপে, তাকে দিতে হবে। তা আজকে
হরে কৃষ্ণ bengoli vlog আর Jasoda ji চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আমরা সবাই ভালো আছি। তো আজকে আমরা পৌঁছে গেলাম তারাপীঠে। তারাপীঠে এসে নিত্যানন্দের জন্মস্থান আমরা দর্শন করেছি। নিত্যানন্দের জন্মস্থান দর্শন করার পর এখানে সেবা পেয়ে আমরা এখন গাড়িতে উঠছি। তো গাড়িতে জার্নি করে আবার কিন্তু আমরা নবদ্বীপ ধাম পৌঁছাবো, নবদ্বীপ ধাম দর্শন করানোর জন্য। তো নবদ্বীপ ধাম যেতে কিন্তু অনেকটাই টাইম লাগবে আমাদের। এখন তারাপীঠ থেকে নবদ্বীপ ধাম কিন্তু অনেকটাই দূর, তো সেই জন্য আমরা রেডি হয়ে গেছি, যাব। তো দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম নবদ্বীপে। আর কোথায় এসে পৌঁছলাম সেটা বলি, আমরা গোস্বামী মঠে চলে এসেছি। প্রত্যেকটি বছর প্রায় এখানেই আমাদের থাকা হয়। জায়গাটা ভীষণ ভালো, আর এখানে অনেক ভক্তের থাকার ব্যবস্থা রয়েছে। আপনারাও যদি এসে থাকেন তাহলে গোস্বামী মঠ এখানে একদম ইস্কনের কাছেই। আমাদের এই গোস্বামী মঠ থেকে ইস্কন যেতে প্রায় তিন মিনিট কি চার মিনিট লাগবে জোর। দেখুন তো এই গোস্বামী মঠটা দেখতে সত্যি কত সুন্দর দেখাচ্ছে। তো আমরা ওই বিল্ডিংটাতেই ছিলাম যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। আর এই সাইডেও বিল্ডিং রয়েছে। এই পুরো এরিয়া জুড়েই কিন্তু বহু কক্ষ রয়েছে যেখানে কিনা ভাড়ায় দেওয়া যায়। আর আমরা এই বাসটাতে করে এসেছি। বাসটা এখন আপনারা একদম প্রত্যক্ষভাবে দেখতেই পাচ্ছেন কত সুন্দর বাসটা। আর এখন তো তবুও অনেক ফাঁকা দেখাচ্ছে, এরপরে এই জায়গাটা পুরো ভরে যায় গাড়িতে। আর এখন তো শ্রাবণ মাস, শ্রাবণ মাসে সব বাবার ভক্ত বিশেষত, তাই এখানে অনেক দেখুন ছোট ছোট গাড়িগুলো রয়েছে যারা কিনা তারকেশ্বর যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে। তো তেনারা কিন্তু এই জায়গাগুলো অ্যাটেন্ড করে যান, যেমন ইস্কন, হ্যাঁ বর্ধমান, এগুলো কিন্তু অ্যাটেন্ড করে যায়। তো যাই হোক, এখানে আমরা পৌঁছে তো গেলাম, এবার তো সেবার ব্যবস্থা শুরু হবে। আর তো আমি রাতে যদিও আর ভিডিও ক্লিপ তোলা হয়নি, একদম সকালে চলে গেলাম। আমরা ওখানে রাতে পৌঁছে গেছিলাম প্রায় দশটা নাগাদ, এরকম টাইমে আমরা ইস্কনে পৌঁছে গেছি। তারপর পৌঁছানোর পরে দেখলাম ওয়েদার ভীষণ ভালো, আর তার সঙ্গে আমরা সেবা করে নিলাম। সেবা করার পর বিশ্রাম করলাম। সকালে উঠে দেখলাম যে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, ভীষণ মন খারাপ লেগেছিল যে বোধহয় আর বেড়ানো যাবে না। কিন্তু ওখানে যেহেতু আমরা তিন দিন ছিলাম তাই অতটাও মন খারাপ হয়নি, কেন আজকে বৃষ্টি হচ্ছে কাল হয়তো হবে না, এটাই আমাদের মধ্যে ছিল আর কি। তো সেই জন্য খুব একটা মন খারাপ যে হয়েছিল এমনটাও না। তারপরে দেখুন এখানে সবাই একসঙ্গে সকালের আনাচামিনা করতে ব্যস্ত, আর ওদিকে ভক্তরা মন্দির যে দর্শন করার জন্য কিন্তু বেরিয়ে পড়েছেন। আর এদিকে দেখুন দিদি আর দাদা এখানে অনেকই রয়েছে, সবাই একসঙ্গে সেবার ব্যবস্থা শুরু করে দিয়েছে। আর এখানে শুধু যে আমাদের সেবার ব্যবস্থা হচ্ছে এমনটা না, আরও যারা টুরিস্টে এসেছে তেনারাও কিন্তু এখানে সেবার ব্যবস্থা শুরু করে দিয়েছে।
রান্না হবে, সেবা হবে, সেটা তো ঠিকই আছে, কিন্তু দর্শনে কেউ কেউ বেরোলেও আবার আমরাও বেরোতে পারছি না। বেরোবো চিন্তাভাবনা নিয়েছি, কিন্তু বেরোতে পারছি না। দেখুন কতটা পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে বেরোনো অসম্ভব ব্যাপার। যারা বেরিয়েছে তারা হয়তো কোথাও কোথাও দাঁড়িয়ে গেছে, কিন্তু এতে ঘোরা খুব মুশকিল হয়ে যায়। আর আমরা যেই রুমটাতে ছিলাম, রুম থেকে ইস্কন মন্দির দর্শন করা যাচ্ছে, এমন একটা জায়গায় ছিলাম। তো ওখান থেকেই দর্শন করছি আর বসে আছি। বেরোতে তো পারলাম না, বৃষ্টি থামার পর বেরোলাম। মন্দিরটি ভারতীয় রাজ্য পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় গঙ্গা ও জলঙ্গি নদীর সঙ্গমে গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলে অবস্থিত। বদ্বীপ অঞ্চল গড়ে সমুদ্রপৃষ্ঠ থেকে ছত্রিশ ফুট উপরে অবস্থিত। গঙ্গা নদী নদীর চত্বরের পশ্চিম পার্শ্বে প্রবাহিত হয়, অন্যদিকে জলঙ্গি নদী দক্ষিণ পার্শ্বে প্রবাহিত হয়। অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ বিংশ শতাব্দীতে মায়াপুরকে একটি তীর্থস্থান হিসেবে প্রতিষ্ঠা করেছিলেন। মন্দির বা মন্দির চত্বরটি বেশ কিছু ব্যবধান রয়েছে। মাধব মন্দির, শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির, শ্রীল প্রভুপাদের ভজন কুটির, এছাড়াও বৈদিক তারামণ্ডল মন্দির, নির্মাণাধীন বৃহৎ মন্দির মায়াপুর চন্দ্রোদয় মন্দির চত্বরের অন্তর্গত রয়েছে। শ্রী শ্রী রাধা মাধব মন্দিরে অষ্টসখী পরিবৃত রাধা মাধবের মূর্তি রয়েছে। মাধব বাঁশি বাজানোর ভঙ্গি দাঁড়িয়ে আছে এবং তার বাম পার্শ্বে রাধা দাঁড়িয়ে আছে। এই মন্দিরের মাঝখানে দয়াময় নৃসিংহদেবের মূর্তি রয়েছে। মন্দিরে উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে ডাকাতদের আক্রমণের পর নৃসিংহদেবের মূর্তি এখানেই স্থাপন করা হয়েছিল। শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দিরে শ্রীল প্রভুপাদের একটি বড় আকারের পিতলের মূর্তি পূজা করা হয়েছে। সমাধি মন্দিরে বিস্তৃত বাগান রয়েছে। সমাধির ভিতরে একটি বড় ডায়োরামা প্রদর্শনী শ্রীল প্রভুপাদের জীবন ও ইস্কনকে প্রতিষ্ঠার জন্য তার সংগ্রামকে চিত্রিত করা রয়েছে। মন্দিরের বাইরে দেওয়ালগুলি শ্রীমদ্ ভাগবতমের বিভিন্ন বর্ণনা টেরাকোটা শিল্পের মাধ্যমে সজ্জিত রয়েছে। ভজন কুটির হল খড়ের কুঁড়ে ঘর, যেখানে প্রথম প্রধান ভ্রমণ লোটাস বিল্ডিং নির্মিত হওয়ার সময় শ্রীল প্রভুপাদ উনিশশো বাহাত্তর থেকে উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত ছিলেন। শ্রীল প্রভুপাদের নির্দেশ অনুসারে এখানে একটি চব্বিশ ঘন্টা কীর্তন অনুষ্ঠিত হয়। কুটিরের নিম কাঠের দ্বারা নির্মিত নিতাই গৌর সুন্দরের মূর্তি রয়েছে। বৈদিক তারামণ্ডল মন্দিরে রাধাকৃষ্ণেরও মন্দির রয়েছে।
এখানে প্রবেশ করার পর সবথেকে প্রিয় জায়গা হলো যেখানে চব্বিশ ঘন্টা নাম সংকীর্তন চলছে। ভীষণ ভালো লাগে ওই জায়গাটা। আর তারপরে শ্রী গুরু মন্দির, প্রভুপাদের যে মন্দিরটি রয়েছে, মন্দিরের যে কারুকার্য আমার মন আকর্ষিত করে, এত ভালো লাগে ওই জায়গাটা। জানেন তো, এখানে মন্দিরের ভেতর মোবাইল অ্যালাউ করে না। শুধু মোবাইল এমনটা না, ক্যামেরা তো অ্যালাউ করে না, তারপর কোনো চামড়ার জিনিসও কিন্তু অ্যালাউ করে না। তো সেগুলো কিন্তু বাইরে রেখেই মন্দিরের ভেতরে প্রবেশ করতে হয়। আর এখানে যখন সন্ধে আরতি বা মঙ্গল আরতি আপনি দর্শন করবেন, তখন যে ঠিক কতটা লাইন পড়ে সেটা দেখলেই আপনার মনে হবে যে মন্দিরের ভেতর বোধহয় আজকে আর প্রবেশ করতে পারবো না। একটা টাইম টেবিল থাকে, যেমন সন্ধে সাড়ে ছটা কি সাতটার সময় আরতি হচ্ছে, তো সেক্ষেত্রে আপনাকে লাইন শেষ করতেই আপনার ওদিকে সন্ধে আরতি কভার হয়ে যাবে। তো তখন আর মোবাইল জমা দিয়েও কোনো কাজ হবে না, ব্যাপারটা এই রকম। আর কাউকে যদি বাইরে রেখে যান তখন আপনার মন চঞ্চল হয়ে উঠবে, আমার জন্য একটা মানুষ বাইরে ওয়েট করছে। আর মায়াপুরের রাধা মাধবের মন্দির বলুন বা প্রভুপাদের মন্দির বলুন, আপনি যাবেন এবং দর্শন করে চট করে চলে আসবেন সেটা কিন্তু হয় না। মন্দিরের ভেতর প্রবেশ করলে আপনার মন এতটাই পরিমাণে আকর্ষণ করে যেন মনে হবে কিছুক্ষণ ওখানেই বসে থাকি, কে ওয়েট করলো কে না করলো কিছুই মনে আসে না মন্দিরের ভেতরে প্রবেশ করলে। আর এটা হয়েই থাকে। এখানে সব থেকে আমার ভালো লাগে পরিক্রমা, ভজন কীর্তন, এতটা মন আকর্ষণ করে কি বলবো। মায়াপুর মন্দিরে প্রবেশ করলেই আপনি দেখতে পাবেন কোথাও না কোথাও পরিক্রমা হচ্ছে, কোথাও না কোথাও কীর্তন হচ্ছে। আর যেনারা কীর্তন করছেন তেনাদের মুখমণ্ডল দেখলেই আপনার একটা ভক্তির সঞ্চার হবে যে এনারা কৃষ্ণ নাম করে কতটা সুখী রয়েছেন। তো সেই জন্য আমাদেরও ইচ্ছে জাগবে এনাদের সাথে একটু করি। এই জিনিসটাই আমার বেশি আকর্ষণ করে। আর আমার ভাগ্যে হয়ে গেল, দেখুন আমি দাঁড়িয়ে গেলাম, এখানে দেখুন পরিক্রমা যাচ্ছে, সেটা আমি আপনাদের দর্শন করাচ্ছি, দর্শন করুন।
Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
তার তারপর এগিয়ে গেলাম যেখানে সুলভ মূল্যে প্রসাদ দিচ্ছেন সেই জায়গাটাতে এগিয়ে গেলাম। শুনেছিলাম এদিকে নাকি প্রভুপাদের গ্রাম রয়েছে, নতুন বাড়ি রয়েছে, তো সেটা দর্শন করব বলেই এগিয়ে গেলাম। আর এখানে জিজ্ঞাসা করলাম কখন প্রসাদ দেওয়া হয়, কারণ সুলভ মূল্যে প্রসাদ সত্যি ভীষণ ভালো। আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন, ভীষণ ভালো। প্রসাদের কোনো রকম বিচার চলে না, প্রসাদ তো প্রসাদই হয়, তাই না? তো সেই জন্য প্রসাদ নিয়ে কোনো বিচার করব না। আর এটাও বলতে পারি, যেখানে বিনামূল্যে প্রসাদ দিচ্ছেন সেখানে বিনামূল্যে প্রসাদ কখনোই নিতে নেই, আমরা ঋণী হয়ে যাব। যদিও এখানে কোনো ডিমান্ড নেই যে প্রসাদের দাম পঞ্চাশ টাকা কি সত্তর টাকা, সেহেতু আমাদের ইচ্ছে মতো আমরা কিছু দিয়েই প্রসাদ নিতে পারি। এখন দেখুন এগিয়ে যাচ্ছি এই গ্রামটা দেখার জন্য। আসলে আমি এটা মোবাইলেই দেখছিলাম, তো তারপরে এখানে এসে সাক্ষাৎ আমি দেখলাম। এত ভালো লেগেছে এই গ্রামটা, কি বলবো। আমি তো দেখেই চাইছিলাম যে ভেতরে একটু প্রবেশ করব। এখানে যিনি পুলিশ গার্ড রয়েছে ওনাকে বললাম এখানে কি প্রবেশ করা যায়? তো উনি বললেন একেবারেই না, যেনারা এখানে থাকেন তেনাদের জন্যই, মানে যেনারা ভাড়া নেন তেনাদের জন্য। এখানের আবার ভাড়া শুনেছি একদিনে তেরোশো তেরোশো টাকা করে ভাড়া রয়েছে। তো তেরোশো টাকা করে ভাড়া হোক, জায়গাটা কিন্তু ভীষণ ভালো। আর এখানে দেশ বিদেশের মানুষ ছুটে আসে, তো সেই জন্যই এই ধরনের রুমগুলো বানানো হয়েছে, ঠিক বাংলো টাইপের। ভীষণ ভালো লেগেছে। তবে যদি বেড়াতে পারতাম তাহলে আরও ভালো হতো, কিন্তু ওখানে তো এন্ট্রি নেই, তো সেই জন্য আর ঢুকতে পারলাম না, বাইরে থেকেই আপনাদের দর্শন করালাম। আর বর্ষাকালে বেড়াতে এলাম বলে গাছগুলো একদম দেখুন সবুজ সবুজ। মায়াপুরের চারপাশে আপনি দর্শন করতে গেলে আপনার কানে মহামন্ত্র নাম কিন্তু আসেই। কোথাও বা পরিক্রমা, কোথাও বা কীর্তন, ভীষণ ভালো লাগে এই জায়গাটা। কিন্তু এবারে না নতুন মন্দিরে আর প্রবেশ করলাম না, কারণ আগের বার যখন ইস্কনে এসেছিলাম তখন মনের ভেতর একটা কৌতূহল ছিল যে মন্দিরের ভেতরটা আসলে কেমন হচ্ছে, একবার যদি দেখতে পেতাম তাহলে ভালো হতো। তো তারপর দেখতে দেখতে দেখলাম টিকিট কাউন্টার, যেখানে কিনা কোনো ডিমান্ড নেই যে আপনাকে পাঁচশো টাকা দিতে হবে কি সাতশো টাকা দিতে হবে, এমন কিন্তু কোনো ডিমান্ড নেই। আপনাদের ইচ্ছে মতো আপনি পঞ্চাশ টাকাও দিতে পারেন, দুশো টাকাও দিতে পারেন। তো এটা দিলে আপনাদের একটা টাইম মেনটেন করে আপনাদেরকে দর্শন করাবে পুরো মন্দির চত্বরটি এবং বলবে কোথায় নৃসিংহদেবকে স্থাপন করা হবে, কোথায় রাধা মাধবকে স্থাপন করা হবে, এগুলো ওনারা কিন্তু বলেন। তো আগেরবার যখন ইস্কন মন্দিরে এসেছিলাম তখন নতুন মন্দিরের ভেতরে আমি প্রবেশ করেছিলাম, তখন দর্শন করেছি। তাই এবারে আর ওই কৌতূহলটা নেই যে মন্দিরের ভেতরে আসলে কেমন হচ্ছে। এবার শুধু দেখার মন্দিরটা কবে প্রতিষ্ঠা হবে, তখন একবার ঢুকে দর্শন করব। এখন আর না ঢুকলেও চলবে। আর আপনাদেরকেও আমি দর্শন করিয়েছি, তো সেই জন্য আমার আর কোনো রকম ইচ্ছে ছিল না মন্দিরের ভেতরে প্রবেশ করি। আর এখানে এই ফুলটার নাম মনসা, এরকম একটা কি ফুল এটা, তো ফুলটা সব জায়গায় পাই, বেশিরভাগই তীর্থস্থানে, যেমন ধরুন আমাদের তমলুকে বর্গভীমা মন্দির রয়েছে, ওখানেও কিন্তু এই গাছটি রয়েছে, ওখানেও এই ফুলগুলো খুব দেখা যায়। তো এখানেও দেখলাম তাই। যাই হোক, আর এই জায়গাটা দেখছেন, এখানে ঠিক বিকেল টাইম, সন্ধ্যার মুখে হবে, তো তখন কিন্তু এখানে ফোয়ারা সিস্টেম থাকে, আর এখানেই অনেক ভক্তের ভিড় হয় এটা দেখার জন্য। তো আমরা তো সকালে এসেছি, তাই আমি আপনাদের দেখাতে পারলাম না। বিকেলে যখন আসবো তখন আমি আপনাদের দর্শন করাবো। তো ব্লগগুলো আপনি ছোট ছোট করে দিচ্ছি, আপনারা একটু সময় করে দেখে নেবেন। হরে কৃষ্ণ, ভালো থাকুন, আবারও নতুন ভিডিওর সঙ্গে দেখা।